বিশ্ব রাজনীতির মঞ্চে বহু নেতা আছেন যারা চিৎকার করে শক্তি দেখান, গলার জোরে জয় ঘোষণা করেন। কিন্তু ইতিহাস কি কেবল চিৎকার শুনে বিজয় দেখে? না, কিছু কিছু জয় আসে নিঃশব্দে, একটা স্মিত হাসি, একটা ছোট্ট কথায় বা এক ঝলক চোখের চাওয়ায়। ডক্টর মুহাম্মদ ইউনূস, যাকে অনেকেই ভাবেন নরম স্বভাবের, শান্ত মনের মানুষ, তাকে নিয়ে হয়তো অনেকে সন্দেহ করে রাজনৈতিক মঞ্চে উনি কতটা কার্যকর। কিন্তু এবার এক বৈঠকে তিনি মুখোমুখি হলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, বিশ্বের অন্যতম কৌশলী, দৃঢ়চেতা আর প্রভাবশালী নেতা। অনেকে যার সামনে কথা বলতে ভয় পান, সেই মোদির সামনেই ইউনূস দেখালেন নিঃশব্দ কূটনৈতিক চাল। না কোনো উত্তেজনা, না উচ্চস্বর, তবু তার কথার গভীরতা এমনভাবে মোদিকে ঘায়েল করল যেন মুহূর্তেই পাল্টে গেল বৈঠকের গতি। এটা ছিল কূটনীতির এক নিখুঁত মাস্টার স্ট্রোক, বোঝাপড়ার ছলে একটা নিঃশব্দ বিজয়। Sheikh Hasina, তিস্তা চুক্তি, সীমান্ত হত্যা, সংখ্যালঘু নিপীড়ন, সব আলোচনায় উঠে এলো ইউনূসের চাতুর্যের ছায়া। এটাই তো ইউনূসের স্টাইল, না উচ্চবাক্য, না নাটক, তবু ইতিহাস গড়ার মতো কৌশল। রাজনীতি শুধু শক্তির খেলা নয়, এটা এক কৌশলের লড়াই, আর এই লড়াইয়ে নিঃশব্দতাই সবচেয়ে বড় অস্ত্র।